নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, চলতি মাস অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের প্রথম একাদশী মোহিনী একাদশী কত তারিখে পড়েছে তার শুভ সময়সূচি এবং এই একাদশীতে চারটি মহান যোগ সৃষ্টি হয়েছে তারও সময়সূচি জানবো। তার পাশাপাশি জানবো যে এই একাদশীতে কি কি করা উচিত নয়। এই সমস্ত তথ্য আজকের পর্বে তোমরা জানতে পারবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও, আর পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রেখো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, এক বছরে মোট চব্বিশটি একাদশী তিথি পড়ে। এই তিথিতে বিষ্ণু পুজো করা হয়ে থাকে। বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথি মোহিনী একাদশী নামে পরিচিত। বিষ্ণু এবং তার মোহিনী অবতারের পুজো করা হয় এই দিন। শাস্ত্রমতে আছে যে গত জন্মে কোনো পাপ যদি করে থাকো তা থেকে মুক্তি পেতে পারো এবং বিলাসপূর্ণ জীবনযাপনের জন্য মোহিনী একাদশীর ব্রত পালন করতে হয়। তাই এই বছর কত তারিখে পড়েছে তার শুভ সময়সূচি এবং এই একাদশী তিথির মধ্যে কিছু শুভ যোগ সৃষ্টি হয়েছে সেগুলো জানবো। বন্ধুরা, মোহিনী একাদশী আঠেরোই মে সকাল এগারোটা কুড়ি মিনিটে লাগছে এবং শেষ হচ্ছে উনিশে মে দুপুর একটা পঞ্চাশ মিনিটে। উদয়তিথি অনুসারে উনিশে মে মোহিনী একাদশী ব্রত পালন করা হবে। এই তিথিতে যে যোগগুলো সৃষ্টি হচ্ছে সেগুলো হলো অমৃত যোগ, বজ্রযোগ ও সিদ্ধিযোগ। অমৃত যোগ উনিশে মে রোববার ভোর পাঁচটা আঠাশ মিনিট থেকে সোমবার ভোর তিনটে ষোলো মিনিট পর্যন্ত থাকবে। বজ্রযোগ আঠেরোই মে শনিবার সকাল দশটা পঁচিশ মিনিট থেকে উনিশে মে রোববার সকাল এগারোটা পঁচিশ মিনিট পর্যন্ত থাকবে। সিদ্ধিযোগ আঠেরোই মে শনিবার সকাল এগারোটা পঁচিশ মিনিট থেকে উনিশে মে রবিবার দুপুর বারোটা এগারো মিনিট পর্যন্ত থাকবে। মোহিনী একাদশীর পালন সময় বিশে মে সকাল পাঁচটা আট মিনিট থেকে আটটা বারোটা মিনিট পর্যন্ত থাকবে। এই সময়ের মধ্যে পালন সেরে নিতে হবে। মোহিনী একাদশীর দিন এমন কিছু কাজ আছে যারা উপবাস করে থাকেন তাদের করা উচিত নয়। যেমন ধরো, উপবাস চলাকালীন খাওয়া বা পান করা উচিত নয়। যতটা পারবেন এগুলো থেকে বিরত থাকবেন। যদিও খান তাহলে ফলমূল খাবেন। মোহিনী একাদশীর দিন সাবান দিয়ে স্নান করা উচিত নয়। একাদশীর দিন চাল থেকে তৈরি জিনিস, যে কোনো জিনিস খাওয়া উচিত নয়।
একাদশীর দিন কারোর সঙ্গে সম্পর্কে অর্থাৎ একাদশীর দিন কারোর সাথে খারাপ কথা বলবে না, যতটা পারবে নিজের মনকে শান্ত রাখার চেষ্টা করবে। এই দিন তামসিক জিনিস যেমন মাংস, রসুন, পেঁয়াজ ইত্যাদি খাওয়া থেকে এড়িয়ে থাকবেন, যতটা পারবে নিরামিষ খাবার খাবেন। মোহিনী একাদশীর দিন বড়দের অপমান করা উচিত নয়। এই দিন যতটা পারবে যে মনকে শান্ত করে তাদের সাথে সংযতভাবে কথাবার্তা বলা। একাদশীর দিন সর্বোচ্চ পূজা বা ধর্ম সংক্রান্ত কাজ করবে, অর্থাৎ যতটা পারবে পূজা অর্চনার মধ্যে নিজেকে সময় দেবে। একাদশীর দিন কারোর সম্পর্কে খারাপ কথা বলবে না, কারোর সাথে খারাপ কথাও বলবে না। যতটা নম্রভাবে বলা উচিত ততটাই নম্রভাবে বলবে। এইসব যদি কাজ তোমরা করো তাহলে তাহলে বিষ্ণু তোমাদের উপর রুষ্ট হবে না, তার আশীর্বাদের হাত সর্বদা তোমাদের উপর থাকবে এবং সুখ শান্তি সমৃদ্ধি উভয়ই বজায় থাকবে। আজকের পর্বটি এখানে শেষ করলাম। আরেকটি পর্ব নিয়ে তোমাদের কাছে পরবর্তী সময় আবার হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা ভালো থাকো, অপরকে ভালো রাখতে সাহায্য করো।